আমার একটা ষাঁড় গরু ছিল, সামনে কোরবানির ঈদ, তাই গরু বিক্রি করে দিতে হবে। তাই চিন্তা করলাম রাতে গরু নিয়ে বের হব, মানুষের ফসল একটু একটু করে খাওয়াবো, কয়েকদিন খাওয়ালে গরু অল্পতেই মোটা হয়ে যাবে। যেমন কথা তেমন কাজ। সেদিন রাতে অনেক কুয়াশা পড়েছে। একবার মনে হলো, একবার মন বলছে আজ অনেক কুয়াশা, আজ যাওয়া যাবে না, কালকে যাব। কিন্তু মন মানছে না, কেননা কোরবানি তার বেশি দেরি নেই। রাত তখন 2টা। গরু নিয়ে অন্যের খেতে ধান খাওয়াতে খাওয়াতে আমার একটা ঘুম চলে আসলো। তখন চিন্তা করলাম গামছা বিছিয়ে একটু ঘুমাই আর গরু ধান খেতে থাকুক। যেমন কথা তেমন কাজ। আমি গামছা বিছিয়ে ঘুমিয়ে পড়লাম। যখন আমার ঘুম ভাঙলো তখন দেখলাম গরু আমার উপরে দাঁড়িয়ে আছে। গরুর 4টা পা আর তার ফাঁকে আমি শুয়ে আছি। এটা দেখার পর আমার একটু সন্দেহ হলো, এর আগেও তো এসেছি এখানে, কখনো তো এমন ঘটেনি আমার সাথে, এটা কেমন কথা? এটা ভাবতে আমি গরুর পায়ের ফাঁক দিয়ে মাথাটা একটু বের করলাম, আর মাথাটা বের করে যা দেখলাম সেটা দেখার জন্য একদম প্রস্তুত ছিলাম না আমি। আমি দেখলাম এক বৃদ্ধ লোক, এত উঁচু যেটা আকারে বোঝাতে পারবো না। আমার কাছে মনে হলো আকাশে আর জমিনে দাঁড়িয়ে আছে। তার দুই পা এমন ভাবে ফাঁক করে দাঁড়িয়ে আছে, আমার কাছে শুধু মনে হলো দুই পা দুই দেশে পড়ে আছে। তো আমি এটা দেখে রীতিমতো ভয় পেয়ে গেলাম। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, আমার গরুটা আমার উপরে যেভাবে দাঁড়িয়েছিল ঠিক সেইভাবেই দাঁড়িয়ে আছে। আমি তখন গরুর দড়িতে যেই মোট করে ধরলাম, ঠিক তখন এক লাফ দিয়ে আমাকে নিয়ে বাড়ির দিকে দৌড় দিল সে। আমিও গরুর রশি ছাড়িনি তখনও, এক দৌড় দিয়ে গরু আমাকে গোয়াল ঘরে নিয়ে আসলো। তখন চিন্তা করলাম আজ যদি গরুটা না থাকতো তাহলে তো ভয়ঙ্কর কিছু ঘটতে পারতো। আল্লাহ গরুর উসিলায় আমাকে সুস্থ করে দিয়েছেন। বোবা প্রাণী প্রভুভক্ত হয়, এটা তার আরেক প্রমাণ ছিল। এই ঘটনাটি ঘটেছে আজিজ ভাইয়ের মেয়ের সাথে। এই ঘটনার কিছুটা আমি নিজে দেখেছি। কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাই। ঘটনাটি ঘটেছে দাওয়ার মৌসুমে। তখন সবাই ধান শুকানো নিয়ে ব্যস্ত। ঠিক দুপুর 2টার দিকে আজিজ ভাইয়ের মেয়ে আর আমার চাচাতো বোনের মেয়ের সম্পর্কে আমার ভাগ্নি হয়। সবাই যখন ধান শুকাতে ব্যস্ত তখন আজিজ ভাইয়ের মেয়ে আর আমার ভাগ্নি তারা দুজনেই খলার পাশে একটা আম গাছ আছে, সে আম গাছে উঠে বসে। অনেক রোদ পড়েছে, প্রচন্ড গরম, তা আম গাছে উঠে ছায়ার মাঝে বসে আছে। তখন আমার ভাগিনী আম গাছের একটা ডাল ভেঙে ফেলে। ডালটা ভেঙে যখন নিচে ফেলে দেয় তখন একটা গরম বাতাস অনুভব করে আর সাথে সাথে দুজনেই গাছ থেকে নেমে আসে। কিন্তু আজিজ ভাইয়ের মেয়ে হঠাৎ করে বলে ওঠে, আম গাছের ডালটা ভেঙে ঠিক করিস নাই। সেই ভাঙা ডাল নিয়ে আবার গাছে উঠে যেখানে ডাল ভাঙছে সেখান থেকে রেখে আসার জন্য। যেই ডালটা রাখবে তখনই কেমন যেন একটা ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। গাছ থেকে পড়ে গিয়ে তেমন কোনো সমস্যা হয়নি, হালকা ব্যথা পেয়েছে। এবার ঘটনা থেকে আরেক ঘটনা শুরু হয়ে যায়। যখন ওরা ঘরে যায় তখন 10 মিনিট পর আজিজ ভাইয়ের মেয়ের সাথে শুরু হয়ে যায় আজব এক ঘটনা। ঘরে গিয়ে কোনো কারণ ছাড়াই বটি হাতে নিয়ে পাশের বাড়ির সেই শাহজাহান চাচাকে কুপাতে যায়। শাহজাহান চাচা তার সম্পর্কে দাদা হয়। যখন শাহজাহান চাচাকে কুপাতে যায় তখন সবাই তাকে ধরে ফেলে। তারপর তার হাত থেকে বটিটা রেখে দেয় সবাই। তারপর আমার ভাগ্নিকে বকাদের শুরু করলে যা মুখে আসে তাই বলে। সবাই তো এমন আচরণ দেখে রীতিমতো অবাক হয়ে যায় যে এই মেয়েটা তো কখনো এরকম আচরণ করেনি, হঠাৎ করে কি হলো তার সাথে।
তখন আমি জিজ্ঞেস করলাম, মা তোমার কি হয়েছে? মা বলার কারণ সে সম্পর্কে আমার ভাতিজি হয়। তো আমি জিজ্ঞেস করার পরে সে আমাকে উত্তর দেয়, মা বলতে হবে না, সময় থাকতে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। শাহজাহানকে বল ওর খবর আছে, ওর জন্য আজ এই অবস্থা। তখন আমি একটু ভয় পেয়ে গেলাম, কারণ ওর কণ্ঠ কেমন জানি ভয়ঙ্কর হয়ে উঠেছে। আমার সাথে তো কখনো এমন আচরণ করেনি সে। তখন আজিজ ভাই ঘটনা বুঝতে পেরে মসজিদ থেকে হুজুরকে নিয়ে আসলো। হুজুর সূরা পড়ে ফু দিতেই কেনি আঙ্গুলে ধরতেই চিৎকার করা শুরু করলো। তখন হুজুর জিজ্ঞেস করলো, কে তুই, এখানে কি করে আসলি, আর এই মেয়েকে ধরলি কেন, এই মেয়ে তোর কি ক্ষতি করেছে? তখন আজিজ ভাইয়ের মেয়ে বলতে শুরু করলো, আজিজ ভাইয়ের মেয়ে না, তার উপরে জিন ভর করে আছে। বলল, আমি এই আম গাছের সামনে যে রেন্টি গাছ আছে সেখানে থাকতাম, কিন্তু 10 দিন আগে শাহজাহান সেই রেন্টি গাছ কেটে ফেলেছে। এই ঘটনা শোনার পর বুঝতে পারলাম শাহজাহান চাচা কেন বটি নিয়ে কুপাতে গিয়েছিল। তারপর হুজুর আবার জিজ্ঞেস করলো, শাহজাহানের গাছ কাটার দরকার পড়েছে, সে গাছ কাটছে, কিন্তু তুই মেয়ের উপরে কেন আসলি? তখন জিন আবার বলে উঠতে শুরু করলো, যখন রেন্টি গাছ কাটা হয়েছে আমি এই গাছে থাকা শুরু করেছি, কিন্তু আমি যে ডালে বসে থাকি সেই ডাল ভেঙে ফেলেছে এই মেয়েটা। হুজুর বলল, ডাল তো এই মেয়ে ভাঙে নাই, তাহলে ওরে ধরলি কেন? জিন বলল, যেই ডালটা ভেঙেছে সেটা তো গাছ থেকে নেমে গেছে, তাই ওকে ধরতে পারিনি, কিন্তু পরের বার যখন এই মেয়েকে পেয়েছি তখন ধরে ফেলেছি, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলাম, মনে করেছিলাম গাছ থেকে পড়ে মারা যাবে, কিন্তু কপাল ভালো ও বেঁচে গেছে। হুজুর তখন বলল, যা হয়েছে বুঝতে পারে নাই, মাফ করে দেয়, এবার চলে যা এ মেয়েকে ছেড়ে। কিন্তু জিন বলে, ওর কোনো মাফ নেই, ওরে ছেড়ে আমি যাব না। এমন করে অনেকক্ষণ বোঝানোর পর জিন রাজি হয়ে চলে যাবে। হুজুর 2 আলি ডিম আর 2 জোড়া মুরগি দিয়ে রাজি করালো। জিন শর্ত দিল ডিম আর মুরগি সন্ধ্যার দিকে আম গাছের নিচে রেখে আসতে হবে। পরদিন কথা মতো কাজ করলো, ডিম আর মুরগি দেওয়া হলো, কিন্তু জিন মেয়েকে ছেড়ে যায়নি। আবার হুজুর ডাকা হলো, কিন্তু সেইবার হুজুর জিন হাজির করতে পারলো না, হুজুর ব্যর্থ হলো। এটা হলো জিনদের মধ্যে সব থেকে নিচু জাতের জিন, যাকে চারাল বা চারাল হলো মুচার জাত। এই জাত নিকৃষ্ট, আপনারা অন্য কোনো হুজুর দেখলে বুঝতে পারবেন। এমন করে একদিন মেয়েটার অবস্থা অনেক খারাপ হতে লাগলো। সারাদিন শুধু কান্না করে আর আশেপাশে মানুষকে শুধু বকাবকি করে। 2 মাস পর দুর্গাপুর থেকে এক হুজুরকে আনা হয়। উনি এসে জিন হাজির করে। তারপর জিনকে জিজ্ঞেস করে, কিরে তুই কি এই মেয়েকে মেরে ফেলবি নাকি? এই কথা শুনে জিনটা বলে ওঠে, সময় হলে দেখবি, তার আগে বল তুই কি করতে আসছিস? তখন হুজুর বলল, দেখ কি করতে আসছি। এটা বলে হুজুর তার পাঞ্জাবির পকেটে হাত দেয় আর পকেট থেকে একটা পানির বোতল বের করে।
বোতলের পানি যখন মেয়েটার উপর ছিটিয়ে দেওয়া হয় তখন চিৎকার করা শুরু করে আর বলতে থাকে, এটা কিসের পানি, আমার চামড়া তো পুড়ে যাচ্ছে, তোর পায়ে ধরি, পানি ছিটাস না, আমি চলে যাব, আর কখনো আসবো না। তখন হুজুর বলল, এর আগে বলেছিলি চলে যাবি, কিন্তু যাসনি। তখন জিন বলে, এবার সত্যি সত্যি যাবো, আমাকে মাফ করে দে। তখন হুজুর বলল, ঠিক আছে মাফ করে দেবো, কিন্তু তুই যে চলে যাবে সেটার প্রমাণ কি? তখন জিন বলল, আমি যখন চলে যাব তার 2 মিনিট পর সেই আম গাছের নিচে তাকিয়ে দেখবেন আরো দুইটা ডাল ভেঙে পড়ে থাকবে। তখন হুজুর জিনকে যেতে দিল। 2 মিনিট পর সত্যি সত্যি সে আম গাছের নিচে গিয়ে দেখা গেল দুটো ডাল পড়ে আছে। তারপর থেকে সেই মেয়েটির সাথে আর কিছু হয়নি, আলহামদুলিল্লাহ মেয়েটি ভালো আছে। ঘটনাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই পড়ে শোনাবেন।